সংসদীয় কমিটির ডাকের মাঝেই ভয়ঙ্কর কাণ্ড ঘটালেন মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালী নিয়ে বিতর্কের মধ্যেই সংসদীয় কমিটি রাজ্যের পাঁচ পাঁচজন প্রথম সারির আইপিএস এবং আইএএস অফিসারকে আগামী 19শে ফেব্রুয়ারি দিল্লিতে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশের পরপরই তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতি। এরপরই মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি সন্দেশখালী বিতর্কের মধ্যেই বারাসতের ডিআইজি এবং দক্ষিণবঙ্গের এডিজিকে বদল করে দিলেন, যা নিয়ে ফের রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে উঠল। ফের ভয়ঙ্কর পদক্ষেপ রাজ্য সরকারের। সন্দেশখালী বিতর্কের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপে জোর জল্পনা শুরু হলো রাজ্য রাজনীতিতে। তাহলে ভয়ঙ্কর চাপে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বেজায় অস্বস্তিতে রয়েছে শাসক দল। কেন্দ্র সরকারের এমার্জেন্সি পদক্ষেপের মাঝেই দক্ষিণবঙ্গের এডিজি এবং বারাসতের ডিআইজিকে বদল করে দিল মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণবঙ্গের এডিজি পদে ছিলেন সিদ্ধিনাথ গুপ্ত, তাকে সরিয়ে সেই জায়গায় আনা হলো আইপিএস সুপ্রতিম সরকারকে। সেই সঙ্গে বদল করা হলো বারাসাতের ডিআইজিকেও। সন্দেশখালী ঘটনায় রাজ্য সরকার যে বেজায় চাপে সেটা আরও একবার স্পষ্ট হয়ে গেল। দিল্লি থেকে কড়া পদক্ষেপ করার পরেই কার্যত দিশেহারা মমতা বন্দ্যোপাধ্যায় শেষমেশ পদক্ষেপ করেই ফেললেন। সন্দেশখালীর ঘটনা প্রসঙ্গে দু দুজন প্রথম সারির আইপিএস অফিসারকে বদলি করে মুখ রক্ষার চেষ্টা করল শাসক দল। এরপরে কি ছাড় পাবে? তাহলে কি দিল্লিতে গিয়ে আরও সমস্যায় পড়তে চলেছে রাজ্যের তিন তিনজন আইএস এবং আইপিএস? কারণ দুজনকে ইতিমধ্যেই বদলি করে দেওয়া হলো, বাকি তিনজন, সেই সঙ্গে বদলি হওয়া দুজনকেও সশরীরে দিল্লিতে হাজিরা দিতে হবে, এমনটাই কিন্তু শেষমেশ নির্দেশ, যা নিয়ে অস্বস্তি বাড়ছে রাজ্য সরকারেরই।